সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ তথ্য আপডেট আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ ষোলোই জুন যদি রাত নয়টা বাজে আমরা ইউরোপিয়ান উপগ্রহ চিত্রের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে কিন্তু বাংলাদেশের রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন আছে। সেখান থেকে কিন্তু যথাযথভাবে ধীরে ধীরে বৃষ্টি হবে, যা আজ দুপুর থেকেই কিন্তু অনবরত বৃষ্টি হচ্ছে। এছাড়াও যদি আমরা রাত তিনটা নাগাদ দেখি, মঙ্গলবার সতেরো তারিখ যদি আমরা রাত তিনটা নাগাদ দেখি, আমরা দেখতে পাবো যে রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং উপকূলীয় অঞ্চল চট্টগ্রাম সহ বাগেরহাট, মংলা উপগ্রহ উপকূলীয় অঞ্চলে কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পর কারণে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। সেখান থেকে কিন্তু বৃষ্টিপাতের একটি জোর সম্ভাবনা দেখা দিয়েছে। এছাড়াও আমরা যদি আমরা যদি আগামীকাল অর্থাৎ মঙ্গলবার সতেরোই জুন যদি আর সতেরোই জুন আমরা যদি সকাল নয়টা নাগাদ দেখি তাহলে আমরা দেখতে পাবো যে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে ঘূর্ণিবর্তনটি কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম চট্টগ্রাম চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা, মংলার উপর দিয়ে বাংলাদেশের ঢাকা ঢাকা ঢাকা, রংপুর, রাজশাহী হয়ে কিন্তু ভারতের কলকাতার দিকে অগ্রসরমান হচ্ছে। এই ঘূর্ণমানটির কারণে যেটা হবে সেটা হলো যে বাংলাদেশে প্রায় অধিকাংশ জায়গাতে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। সেখান থেকে কিন্তু সারা দেশে একযোগে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও যদি আমরা বিকাল তিনটা নাগাদ দেখি, আমরা তিনটা নাগাদ দেখতে পাচ্ছি যে রংপুরের আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন আছে। এছাড়া রাজশাহীও কিছু কিছু জায়গাতে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ এবং সিলেটে, সিলেট বিভাগে কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এছাড়া দক্ষিণ বঙ্গোপসাগরে উপকূলীয় অঞ্চল যেমন কক্সবাজার, মহেশখালী, টেকনাফ আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। সেখান থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা মঙ্গলবার রাত এগারোটা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে রংপুর, রাজশাহী, ঢাকা সহ চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। সেখান থেকে কিন্তু ময়মনসিংহ এবং রংপুরে কিন্তু কিছু জায়গায় জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এছাড়া মঙ্গলবার যদি আমরা সকাল নয়টা নাগাদ দেখি আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ঢাকার আকাশের উপর কিন্তু কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সকাল নয়টা নাগাদ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিন্তু টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম, এছাড়াও কিন্তু কলাপাড়া, বরিশাল, বরিশাল আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। সেখান থেকে ভারী বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। যদি আমরা বুধবার আঠারো তারিখ যদি আমরা বেলা দুইটা নাগাদ দেখি আমরা দেখতে পাচ্ছি যে রংপুর আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন আছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিন্তু রাজশাহী এবং সিলেট সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়। এছাড়াও এছাড়াও কিন্তু বাংলাদেশের প্রায় সব বিভাগীয় বিভাগীয় জেলাগুলোতে কিন্তু বিভাগীয় জেলাগুলোতে কিন্তু আংশিক থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং দমকা হাওয়া বইতে পারে। এছাড়া যদি আমরা আঠারো তারিখ রাত আটটা নাগাদ দেখি তাহলে দেখতে পাচ্ছি যে রংপুর দক্ষিণ বঙ্গোপসাগর থেকে যে ঘূর্ণাবর্তনটি সেটি কিন্তু সেটি বাংলাদেশের উপরে দিয়ে ধাবিত হচ্ছে। এই কারণে কিন্তু টেকনাফ, কক্সবাজার, চট্টগ্রাম এবং পাহাড়ি অঞ্চল যেমন খাগড়াছড়ি আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। সেখানে ক্ষণে ক্ষণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বৃষ্টিপাত হতে পারে কিন্তু ঢাকা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, মেহেরপুর, রাজশাহী রাজশাহী এবং রংপুর বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার রাত আটটা নাগাদ। সুপ্রিয় দর্শক, এ ছিল আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়ার পূর্বাভাস। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।